আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বিমানে ওঠার পর প্রত্যেকটি যাত্রীকে মোবাইল নেটওয়ার্ক অফ করে Aeroplane Mode চালু করার জন্য বলা হয় এবং এটি সবার জন্য বাধ্যতামূলক করে দেওয়া হয়? যদি আপনি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বিমানটি মাটি থেকে উড়ে যাওয়ার সময় থেকে শুরু করে বিমানবন্দর ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের সাথে সরাসরি সংযুক্ত থাকে। এতে করে বিমানবন্দর ট্রাফিক কন্ট্রোল টাওয়ার পাইলটকে নির্ধারিত রুট সম্পর্কে নির্দেশনা দেয় এবং বিভিন্ন জরুরি তথ্য প্রদান করে থাকে। বিমান চলাচলের প্রত্যেকটি মুহূর্ত এই ট্রাফিক কন্ট্রোল টাওয়ার এবং পাইলটের যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে করে বিমানটি সঠিক পথে পরিচালিত হতে পারে। বিমানের উড্ডয়ন পথের আশেপাশে থাকা বিভিন্ন মোবাইল নেটওয়ার্ক টাওয়ারের সাথে ওই যাত্রীর মোবাইল ফোনটি কানেক্ট হওয়ার চেষ্টা করতে থাকে এবং এই সংযোগ স্থাপনের চেষ্টা করতে করতে মোবাইলটি ক্রমাগত একটি সংকেত পাঠায়। এবং এই সংকেত পাঠানোর কারণে ট্রাফিক কন্ট্রোল সেন্টার এবং পাইলটের মাঝে যে একটা যোগাযোগ হচ্ছে, এই যোগাযোগের পথে বাধা সৃষ্টি হতে, বিশেষ করে জরুরি অবস্থার সময় এ ধরনের যোগাযোগের ব্যাঘাত পাইলটের জন্য মারাত্মক ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে।
এবং পারে
ট্রাফিক কন্ট্রোল টাওয়ারের সহায়তা ছাড়া পাইলটের একার পক্ষে সঠিকভাবে বিমান পরিচালনা এবং নিরাপদে অবতরণ করা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়।
ট্রাফিক পারে
আর পাইলট যখন ট্রাফিক কন্ট্রোল সেন্টার থেকে তথ্য পেতে ব্যাহত হবে তখন নিরাপত্তার ঝুঁকিতে পড়বে এই বিমানটি। আর তখন যদি কোনো যাত্রী তার ফোনে Aeroplane Mode অন করে না রাখে, নর্মাল মোড করে রাখে, তখন তার ওই মোবাইল ফোনটি আশেপাশে নেটওয়ার্ক খুঁজতে থাকে। তাই এই সংযোগ নিশ্চিত রাখা অনেক বেশি পরিমাণ প্রয়োজনীয়। বিমানে ওঠার পরবর্তীতে Aeroplane Mode চালু করে দিলে মোবাইল ফোনটি আর কোনো প্রকার নেটওয়ার্কের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করতে পারে না। এতে করে ট্রাফিক কন্ট্রোল সেন্টার এবং পাইলট অনেক সুন্দরভাবে তাদের মধ্যকার যোগাযোগ স্থাপন করতে পারে। বিমানে ওঠার পরবর্তীতে Aeroplane Mode অন করা এটা কোনো একটা সাধারণ নিয়ম নয়, বরং এটি হচ্ছে সঠিকভাবে বিমান পরিচালনা এবং অবতরণ করার একটি পদক্ষেপ। তাই পরবর্তীবার বিমানে ওঠার সময় অবশ্যই আপনি আপনার ফোনে অ্যারোপ্লেন মোডটি চালু করে রাখবেন, যাতে করে আপনার জন্য কোনো যাত্রীর অসুবিধা না হয়।